পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে কোটি কোটি প্রণাম জানাই এবং সকল সৎসঙ্গী গুরু ভাইদের রা আনন্দিত জয়গুরু জানায়। যে ব্যক্তিটি আচার্যদেবকে কোলে তুলে নামাচ্ছেন তিনি রসেশ্বর খনিকর্তা। উজান আসামের শিবসাগর সৎসঙ্গ মন্দিরের বর্তমান দায়িত্বপ্রাপ্ত প্রবীণ কর্মী তিনি। এক একটি ছবি যেন এক একটি মাহেন্দ্রক্ষণকে, আবেগঘন স্মৃতিকে বহন করে। সম্প্রতি একটি ছবি নেট দুনিয়ায় সৎসঙ্গ মহলে খুব ঘুরছে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের পৌপত্য অর্কদ্যুতি চক্রবর্তী পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব। শ্রী আচার্যদেবকে জাপটে কোলে তুলে গাড়ি থেকে নামাচ্ছেন এক ব্যক্তি। ছোটোখাটো গড়ন, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব হাসছেন, তার সেই ভুবন ভোলানো হাসি, সে এক রঙ্গ যেন। এই ছবিটির নানা ব্যাখ্যা শুনেছি। কেউ বলছেন আচার্যদেবের বিয়ের সময় এই ঘটনা। নানা মত, নানা জল্পনা কল্পনা। সারা পৃথিবীতে কোটি কোটি সৎসঙ্গী, ভাবুন কি পরিণাম আলোড়ন। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব দিব্য মনমোহন গৌরাঙ্গ দীর্ঘদেহী পুরুষ। নির্দিষ্ট দূরত্ব থেকে সসম্ভ্রমের সঙ্গে সকলেই প্রণাম নিবেদনাদি করেন। সাধারণ মানুষ থেকে রাষ্ট্রনেতা, অমন ঐশী ব্যক্তি সম্পন্নকে অমন করে একটি ছোটোখাটো মাঝারি কোনো ব্যক্তি এভাবে কোলে তুলে নামাচ্ছেন, এটা তো সাধারণত সচরাচর ঘটনা হতে পারে না। সকলেরই কৌতূহল হবে ছবিটার মাহাত্ম্য কী। একবার ইউরোপ যাত্রাকালে রবীন্দ্রনাথ পন্ডিচেরি শ্রী অরবিন্দ আশ্রমের পাশ দিয়ে যাচ্ছিলেন জাহাজে। হঠাৎ মনে এলো ঋষি অরবিন্দর সঙ্গে সাক্ষাৎ করবেন। এদিকে জাহাজ ঘাটা নেই, নোবেলজয়ী কবিকে তাই জাহাজের ক্রেনে কাঠের পিপের মধ্যে মোড়ায় বসিয়ে পাড়ে নামানো হয়েছিল। কবি ক্রেনের ডগায় বসে দুলতে দুলতে নামছেন, মৃদু মৃদু হাসছেন, আর ছোট ছোট ছেলেমেয়েরা আনন্দে হাততালি দিচ্ছে। ভাবুন তো কত মজার মুহূর্ত। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের এই ছবিটির নেপথ্য কাহিনীও অবশেষে পাওয়া গেল। খুবই মজার। দেওঘরে আছেন আমাদের উজান অসমেরই পবিত্র দাস।
আচার্যদেবের নিত্য সেবকদের একজন, তার কাছেই শুনলাম ঘটনাটি। যে ব্যক্তিটি আচার্যদেবকে কোলে তুলে নামাচ্ছেন তার নাম রসেশ্বর খনিকর। উজান অসমের শিবসাগর সৎসঙ্গ মন্দিরের বর্তমান দায়িত্বপ্রাপ্ত প্রবীণ কর্মী তিনি। শ্রী শ্রী আচার্যদেবের একেবারে ছোটবেলা প্রথম যখন গুয়াহাটি বিমানবন্দরে মায়ের সঙ্গে নেমেছিলেন, তখন এই খনিকরদাই তাকে কোলে করে বিমান থেকে নামিয়েছিলেন। ইতিমধ্যে ব্রহ্মপুত্র দিয়ে বহু জল গড়িয়ে গেছে। উনিশশো ছিয়ানব্বইয়ের চৌঠা ফেব্রুয়ারি শিবসাগর সৎসঙ্গ মন্দিরটির শুভ উদ্বোধন করতে পূজনীয় বাবাইদা ওখানে গেছেন। তাকে স্বাগত জানাতে খনিকরদা সকলকে নিয়ে উপস্থিত। পরম পূজ্যপাদ আচার্যদেব হেসে তার শৈশব স্মৃতিকে মনে করে বলেছিলেন, কি খনিকরদা, ছোটবেলা প্রথম অসমে যখন আসি আপনি আমাকে কোলে করে নামিয়েছিলেন, এবারে কে নামাবে? ব্যাস, খনিকরদা অমন ছোট চেহারা নিয়েই দীর্ঘদেহী আচার্যদেবকে কোলে নিলেন, নামালেন। ছোটবেলার আচার্যদেব আর বড়বেলার আচার্যদেব খনিকরদার কাছে একাকার হয়ে গেলেন। আচার্য প্রতিভূ প্রভুর প্রতি অচ্যুত অনুরাগের এক অনন্য উদাহরণ হয়ে রইল এই ছবিটা। বন্দে পুরুষোত্তম।